ব্যথা, কোমরে ব্যথার এক্সারসাইজ। সারাদিন ধরে শুয়ে বসে গল্প করে অতিরিক্ত না খেয়ে আসুন না, আমাদের সাথে যোগা করুন না, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বুঝতেই তো পারছেন শীতকাল মানেই ব্যথা, শীতকাল মানেই ব্যথা, সারা শরীর ব্যথা। রাত্রিবেলা যখন শুতে গেছেন ব্যথা, আবার ঘুম থেকে যখন উঠছেন তখনও ব্যথা। বাবারে আর মারে, মারে আর বাবারে, দুটো শব্দ। ব্যথার এখন চতুর্দিকে সবার ঘরে ঘরে, প্রতি ঘরে ব্যথা ঢুকে গেছে। কিছু ঢুকুক আর না ঢুকুক, ব্যথার স্থান কিন্তু সবার আগে। আসুন প্রতিদিন আমাদের এই ভাটপাড়া যোগ ক্লাস 4টে শীতকাল, গরমকালে 5টা থেকে শুরু হয়। প্রত্যেকে আমাদের দেখে ভিডিও দেখে আপনারা করুন অথবা ক্লাসের মধ্যে জয়েন করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের এক্সারসাইজ কোমরে ব্যথা, পায়ের ব্যথা, গোড়ালির ব্যথা, হাঁটুর ব্যথা, সবটাই ব্যথা, সারা শরীর ব্যথা। দেখে নিন আমাদের প্রথম এক্সারসাইজ, দুটো হাত কোমরে রাখুন, কোমরে রাখুন, আমাদের সাথে উঠুন। আরে না ঘুমিয়ে উঠুন, আমাদের সাথে দেখুন এরা কীরকম এক্সারসাইজ করছে, পুরো এদের সাথে করুন। শ্বাস নিতে নিতে আমরা পেছনে যাব। ঘাড়ে ব্যথা, পিঠে ব্যথা, কোমরে ব্যথার জন্য ভীষণ উপকার, সাথে সাথে পায়ের ব্যথার উপকার পাবেন। মাথায় রাখবেন, যাদের হার্টের সমস্যা আছে, যাদের হাই প্রেশার আছে, তারা একটু সামর্থ্য অনুযায়ী করবে, আপনার শরীর যতটা পারমিট হবে ততটাই করবে। দেখে নিন প্রথম এক্সারসাইজ, শ্বাস নিতে নিতে পেছনে যান। 1 2 3 4 5 6 7 8 9 10। শ্বাস ছাড়তে ছাড়তে চলে এসো। আবার শ্বাস নিতে নিতে যাও। আমরা এবার 20 কাউন্ট করব। আমরা হালকা করতে করতে একটুখানি ডিপে যাচ্ছি। লম্বা শ্বাস। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15। মাথা সোজা, চাপ দাও, ভীষণ উপকার পাবে। এটা যে শুধু কোমরে ব্যথার উপকার তা কিন্তু না, ভীষণ উপকার থাইরয়েড, সর্দি কাশি, টনসিলের জন্যে। পুরো দেখুন গলার উপর প্রেশার পড়ছে। করো, আবার লম্বা করে শ্বাস নাও। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। শ্বাস ছাড়তে ছাড়তে জায়গায় এসো, ধীরে ধীরে হাতকে নামিয়ে নাও। কোমরে ব্যথার পরের এক্সারসাইজ, ডান হাত দিয়ে বাঁ কুনুই ধরবেন, বাঁ হাত দিয়ে ডান কুনুই ধরবেন, শ্বাস নিতে নিতে পেছনে যাবেন। দেখুন আমরা কিভাবে করছি, দেখে নিন। এই যতটা পারবেন কুনুইকে ধরুন, আপনার কুনুইকে আপনি নিজে হাত দিয়ে ধরুন। আর যদি না ধরতে পারেন, এটা তো লজ্জা যে আমি নিজের অঙ্গটা নিজে ধরতে পারছি না। চলুন আমাদের সাথে করুন। শ্বাস নিতে নিতে পেছনে যান, লম্বা শ্বাস।
1 2 3 4 5 6 7 8 9 10। শ্বাস ছাড়তে ছাড়তে এসো। পেছনের যখন আসন ব্যায়াম করবেন শ্বাস নিতে নিতে যাবেন, ছাড়তে ছাড়তে ফিরবেন। সামনের যখন কিছু করবেন শ্বাস ছাড়তে ছাড়তে যাবেন, নিতে নিতে উঠবেন। লম্বা করে শ্বাস, শ্বাস নিতে নিতে যাও। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15। মাথা সোজা, ভালো করে ধরো। আবার শ্বাস নিতে নিতে যাও, লম্বা শ্বাস। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। হাতকে পাশে রেখে দাও। আমাদের পরের এক্সারসাইজ কোমরে হাত, লম্বা শ্বাস। 1 2, ব্রিদিংয়ের সাথে 3 4 5 6 7। যখন যে এক্সারসাইজ করবেন ব্রিদিং হচ্ছে সবার আগে। ব্রিদিং যদি ঠিকভাবে নিতে পারেন আপনার এতটুকুন কষ্ট হবে না। 6 7 8 9 10। Half sit up. 1 2 3 4 5 6 7 8 9 10। দুটো হাতকে এইভাবে রাখবেন, ধীরে ধীরে মাথার উপরে রাখুন। শ্বাস নিতে নিতে আমাদের পায়ের পাতার উপর প্রেশার দিয়ে গোড়ালিটা উঁচু হবে, লম্বা করে শ্বাস নিন। শ্বাস নিতে নিতে হাতকে টান করবেন, একদম হাতের পাতা থাকবে আকাশের দিকে। লম্বা করে শ্বাস নাও। 1 2 3 4 5 6 7 8 9 10। ছাড়তে ছাড়তে নামাও। আবার লম্বা করে শ্বাস নাও, লম্বা শ্বাস। 1 2 3 4 5 6 7 8 9 10। শ্বাস ছাড়তে ছাড়তে হাত মাথার উপরে আগে রাখবে, তারপরে দুটো হাতকে সাইড থেকে রাখবে। দুটো হাত দুটো পা রাখো একসাথে। শ্বাস নিতে নিতে ডান পাকে সরাও। 1 2 3 4 5 6 7 8 9 10। শ্বাস নিতে নিতে বাঁ পাকে ডান পায়ের কাছে রাখবে, দুটো হাতকে ধীরে ধীরে পাশে নামিয়ে রাখবে। লম্বা করে শ্বাস নাও। 1 2 3 4 5 6 7 8 9 10। বাঁ পা। 1 2 3 4। পায়ের ব্যথা আগে দেখলেন না, প্রথমে কোমরে ব্যথা এক্সারসাইজ আপনারা দেখলেন তো? উঠুন তাড়াতাড়ি, বসে বসে দেখুন আমাদের এক্সারসাইজগুলো আমরা কিভাবে করছি। এখন পায়ের ব্যথা। 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10। পাকে একটু ঘুরিয়ে নিন, দেখে নিন। 1 2 3 4 5 6 7 8 9 10। আবার বাঁ পা। 1 2 3 4 5 6 7 8 9 10। শ্বাস নিতে নিতে সব রেডি?
হ্যাঁ।
সাউন্ডটা একটু জোরে দাও।
হ্যাঁ।
চলো। 1 2 3 4 5 6 7 8 9 10। বাঁ পা। 11 12 13 14 15 16 17 18 19 20। ব্যথার ব্যায়াম। শ্বাস নিতে নিতে ডান পাকে দেয়ালে রাখো, রাখো, টান করো, একদম টান। দুটো হাত ঠিক হাঁটুর তলায় রাখো, টান করো, একদম টান করো। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40। শ্বাস ছাড়তে ছাড়তে ডান পাকে জায়গায় রাখো।
বাঁ পা লম্বা করে শ্বাস নেবেন। এই এক্সারসাইজ আমরা একবার করে দেখাচ্ছি আপনাকে, আপনাদের একবার করে দেখানো হচ্ছে। আপনারা বাড়িতে যখন করবেন তিনবার চারবার করে করবেন, 10 সেকেন্ড 10 সেকেন্ড করে বাড়াবেন। লম্বা শ্বাস, ঠিক হাঁটুর নিচে হাত। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40। শ্বাস ছাড়তে ছাড়তে ব্যথার ব্যায়াম। শ্বাস নিতে নিতে ডান পাকে দেয়ালে রাখো, রাখো, টান করো, একদম টান। দুটো হাত ঠিক হাঁটুর তলায় রাখো, টান করো, একদম টান করো। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40। শ্বাস ছাড়তে ছাড়তে ডান পাকে জায়গায় রাখো। বাঁ পা লম্বা করে শ্বাস নেবে। এই এক্সারসাইজ আমরা একবার করে দেখাচ্ছি আপনাকে, আপনাদের একবার করে দেখানো হচ্ছে। আপনারা বাড়িতে যখন করবেন তিনবার চারবার করে করবেন, 10 সেকেন্ড 10 সেকেন্ড করে বাড়াবেন। লম্বা শ্বাস, ঠিক হাঁটুর নিচে হাত। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40। শ্বাস ছাড়তে ছাড়তে ধীরে ধীরে 10 সেকেন্ড 10 সেকেন্ড করে করে 1 মিনিটও করতে পারেন। আজকে আমরা এই এক্সারসাইজ আপনাদের 40 সেকেন্ড করে দুটো পা আমরা দেখাবো। দেখে নিন, দাঁড়িয়েছি আমরা এইভাবে, শ্বাস নিতে নিতে ডান পাকে প্রথম কাজ হবে আপনাদের দেয়ালে রাখা। এত উপকারী পায়ের ব্যথার এক্সারসাইজ আপনারা করলে বুঝতে পারবেন। দুটো হাত ঠিক রাখবেন এই নিচে, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40। যখন থায়ের এখানটায় দেবেন, হাতটাকে এইভাবে রাখবেন, ঠিক এখানে চাপ দেবেন, যত চাপ দেবেন তত পায়ের উপকার। শ্বাস নিতে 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 পা পাকে ঠিক ওইভাবেই আবার দেয়ালে রাখো। চলো ধরো দুটো হাত ঠিক এইভাবে নেবেন, লম্বা করে শ্বাস নিন, লম্বা শ্বাস। 1 2, শরীর টান রাখো, যত টান করতে পারবে তত উপকার পাবে। 1 2, এই যে স্টিফ হয়ে যায় না, যে নার্ভের সমস্যা থাকে, পায়ের তলা হাঁটা যায় না, এই নার্ভের সমস্যার জন্য ভীষণ উপকার। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40। শ্বাস ছাড়তে ছাড়তে দেয়াল থেকে পাকে এইভাবে নামিয়ে নেবে। ব্যাকে হাঁটা, পেছনে হাঁটা খুব আনন্দর জিনিস। আমরা ছোট বয়সে কিন্তু খেলার ছলে এই হাঁটা কিন্তু আমরা অনেক হেঁটেছি, কিন্তু বড় হয়ে আমরা বুঝতে পারছি এই হাঁটা কিন্তু একটা ওষুধ। ব্যাকে হাঁটলে পরে পায়ের ব্যথা, পিঠের ব্যথা, কোমরের ব্যথা, সুগার, থাইরয়েড, হাই প্রেশার, হার্টের সমস্যা, অনিদ্রা, ডিপ্রেশনের মতন রোগ কিন্তু ঠিক হয়। আপনারা যদি প্রতিদিন ব্যাকে হাঁটতে পারেন, দেখুন মেরুদণ্ড কিন্তু আমাদের সবসময় বয়সের সাথে সাথে কিন্তু আমরা কুঁজো হয়ে যাই, প্রত্যেকেই আমরা কুঁজো হয়ে যাই, কিন্তু ব্যাকে যদি হাঁটেন আমাদের সবসময় সামনের ব্যায়াম হয়। সকালবেলা ঘুম থেকে ওঠা আর রাত্রে শোয়া পর্যন্ত যা কিছু হচ্ছে কর্ম, আমরা যা কিছু করছি সব কিন্তু সামনের দিকে, পেছনের কোনো আসন ব্যায়াম আমাদের কিছু হয় না। এই পেছনের যে আমাদের শরীরের অঙ্গ আছে সেই অঙ্গকে অ্যাক্টিভ রাখতে গেলে এদের এক্সারসাইজ করতে হবে। দেখে নিন এখন আমরা ব্যাকে হাঁটছি। পায়ের স্টেপটা একটু বড় বড় করে ফেলো, আমার সাথে সাথে হাঁটবে, সাথে সাথে হাঁটো। আমার পায়ের স্টেপ একটু বড় বড় করে ফেলো। ব্যাকে হাঁটা, পেছনে হাঁটা। পেছনে হাঁটলে আমাদের অনেক রোগ ঠিক হবে, কোমরের ব্যথা থেকে আমরা ভীষণভাবে উপকার পাবো। ঘুরে যাও।
পায়ের স্টেপ ফেলো ঠিকভাবে, বুঝে হাঁটো। আপনারা যখন বাড়িতে হাঁটবেন একটা লাঠি নিয়ে হাঁটবেন, পড়ে যেতে পারেন, সাবধানে হাঁটবেন, দেয়াল ধরে হাঁটবেন, কিন্তু হাঁটুন ব্যাকে, অনেক উপকার পাবেন। পায়ের ব্যথা, পিঠের ব্যথা, কোমরের ব্যথা, সুগার, থাইরয়েড, সব ফুসফুস, হার্টের সমস্যা ব্যাকে হাঁটলে ঠিক হবে। ঘুরে যাবার লম্বা লম্বা করে শ্বাস, আমার সাথে এসো সবাই। হ্যাঁ, পায়ের স্টেপটা একটু বড় বড় করে ফেলো,
কথা বলে এ করে দেবে যে আমি একটা জায়গায় আছি।
যত বড় করে ফেলবে তত উপকার পাবে পায়ের ব্যথা।
বলে দাও এটা।
চলে যাও
যেতে চলে যাচ্ছে।
ধীরে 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 ব্যাক করো, আবার একসাথে এসো। পায়ের স্টেপ একটু বড় বড় ফেলবে, সাবধানে করবে। যখনই ব্যাকে হাঁটবে খুব সাবধানে, লম্বা লম্বা শ্বাস নিতে নিতে হাঁটবে। খুব আরাম, ভীষণ আরাম। সেই পুরোনো দিনের কথা মনে পড়ে যাচ্ছে, এ কি আমরা তো এইভাবে খেলতাম। চলো আবার চলে এসো, ধীরে ধীরে
বলো ওই জায়গায় এসছি করে দিয়েছে। ভিডিও হচ্ছে।
ঘুরে যাও। ব্যাকে হাঁটা, পায়ের স্টেপ একটু বড় বড় করে ফেলো, পায়ের ব্যথার জন্য উপকার ভীষণভাবে পাবে। ঘুরে যাও আবার, ধীরে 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 করো।
ওই দেখো পায়ের দিকে
চলো আস্তে আস্তে করে চলো, চলো, একটু স্টেপটা বড় বড় করে ফেলো। হাঁটুর ব্যথা আজকেই কমে যাবে সব, কালকে সব দৌড়বে রাস্তা দিয়ে।
পায়ে পায়ে হাঁটা যাচ্ছে।
ঘুরে যাও, স্টেপটা একটুখানি বড় বড় করে ফেলো, ধীরে ধীরে আমার সাথে এসো। হ্যাঁ, সুন্দরভাবে করো। বাড়িতে যখন করবে একটা লাঠি নেবে, তাহলে ব্যালেন্সটা ঠিক থাকবে। ব্যাক করো, আবার ঘুরে যাও। কমেন্টে লিখে জানাতে ভুলবেন না আজকের ভিডিওটা কেমন ভাবনা আপনাদের লাগলো। এরা যে হাঁটছে দেখেছেন কিভাবে, কত সুন্দর হাঁটছে। আমরা তো রাস্তা দিয়ে হাঁটি, আর সামনে সব সামনে, হাঁটা চলা খাওয়া ওঠা বসা সব সামনে, আমরা ব্যাকে হাঁটছি।
মাথা সোজা, মাথা একদম সোজা, ব্যাকে হাঁটছো, মাথা সোজা,
হাত বেরিয়ে আসছে।
পায়ের স্টেপ একটু বড় বড় করে ফেলবে, সুন্দর করে ফেলবে।
স্টেপটা ভালো হচ্ছে না, এইদিকে পাটা। হ্যাঁ, এবার ঠিক আছে।
ঘুরে যাও আবার। কেমন লাগছে?
ভালো, খুব ভালো।
আজকেই তো ব্যথা সব সেরে যাবে, কালকে দেখবো মর্নিংয়ে সবাই দৌড়চ্ছ রাস্তায়।
সামনে আসলে না একজন দুজন একটা হচ্ছে, দু তিনজন হচ্ছে, ঘুরে গেলে সবার আসছে।
আবার ব্যাক করে যাও, খুব সুন্দর হচ্ছে।
এই কেটে যাবে।
মাথা সোজা, মাথা সোজা, কোমর সোজা, শরীর সোজা। যত সোজা করে হাঁটতে পারবে তত হাঁটার উপকার পাবে।
পায়খানা করতে পারছে না।
বিশাল ব্যায়াম। এই একটা ব্যাকে হাঁটলে যে আপনি সব রোগ, আপনার নিদ্রা ভালো হবে। এখন তো সব ঘুমের ওষুধ খায়, ঘুমের ওষুধ খেতে হবে আপনাকে, ওষুধ আর ছেড়ে দেবেন আপনি। হাই প্রেশার ঠিক হবে, ফুসফুসের জন্য উপকার।
সেদিকে।
ঘুরে যাও। কেমন লাগছে?
ভালো।
পায়ের ব্যথা কি কম পড়ছে? এবার স্টেপটা একটু জোরে নাও সবাই।
হাতটা জড়িয়ে হচ্ছে।
চলো একসাথে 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 এসে যাও।